হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর কিছু বললাম না। তো বেরিয়ে পড়েছি, দেখো আমি পরেছি জামা। জানোই যে আমি দিদিদের বাড়িতে গেছি, মানে আমার ননদের বাড়িতে। তো ওখান থেকে এটা দিদিরই জামা, দিদি বললো কি পরো তোমাকে ভালো লাগবে, তো পরে বেরিয়ে পড়লাম। চলো একটু ঘুরে আসা যাক। আর এই প্রথমবার আমি মানে দিদিদের বাড়িতে থাকবো রাত্রিতে। কোনো দিনই বিয়ের পর থেকে দিদিদের বাড়িতে আসা হয়, মানে সকালে আসি তো সন্ধে চলে যাই, বিকেলে চলে যাই, এরকম কোনোদিনও থাকা হয় না। তো তাই সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। এসেছিলাম একটু Kolaghat এ, আমাদের ওইখানে বলেছিলাম যে আমাদের বাড়ি একটু Kolaghat এ, একটু ভেতরে। তো Kolaghat এ নদীর ধারে একটু ঘুরতে এসেছিলাম। আর একটা মন্দির ছিল ওখানে, মন্দিরে তো চলে গেলাম। আর ওখানে হচ্ছিল ভাগবত পাঠ, খুব সুন্দর করে সাজানো রাধাকৃষ্ণের মন্দির ছিল। তো ওখানে অনেকটা সময় কাটিয়েছি আমরা, বসেছিলাম, দাঁড়িয়েছিলাম আর কি, দেখ শুনছিলাম, ভাগবত পাঠ হচ্ছিল। তারপর আমরা চলে গেছিলাম, পাশে একটা জৈন মন্দিরও ছিল, সেখানেও গেছিলাম একটু দেখে তারপর চলে এসেছি আর কি। আর এটা আমার ছোটো ননদের বড় ছেলে, ও আর দিদি একটা বাইকে গেছিলো, আমি আমার হাজব্যান্ড আর বাবু একটা বাইকে গেছিলাম। দুটো বাইক নিয়ে চারজনে বেরিয়ে পড়েছি। রথযাত্রা যেহেতু সামনেই মানে গেল কিছুদিন আগে, তো রথটাও ওখানে ওই যে ছিল, সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে গোটা, মানে দেখো ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে এই যে ভাগবত পাঠ হচ্ছিল, তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে গেলাম এই যে নদীর পাড়ে, নদীর ধারে, মানে আমাদের বিখ্যাত Kolaghat এর কি বলে ওটাকে, গৌরাঙ্গ ঘাট, হ্যাঁ এটাই তো গৌরাঙ্গ ঘাট। তো ওখানেই যে গেছিলাম, এখানে শিব মন্দির ছিল, শিবলিঙ্গ আছে একটা। তারপর আর কি ওখানে বসে দিদি আর বাবু একটু ছবি তুলে নিল। এই নদীর নাম হচ্ছে রূপনারায়ণ নদী। আর নদীর ধারের লুকটা খালি শুধু তোমরা দেখো, ওই যে আমার হাজবেন্ড ওখানে দাঁড়িয়ে আছে। ওইদিকে ওই পারে একটা হোটেলও আছে যেটা এরকমভাবে সাজানো, রাস্তাগুলো লাইটিং করা, তো এপার থেকে দেখা যাচ্ছিল খুব সুন্দর। আর জানো তো একটু বাতাস দিচ্ছিল না, এত গরম লাগছিল কি বলবো তোমাদের বন্ধুরা। তারপর এখানে এই যে কুকুরগুলো সব তো ছিল, এই মেয়েটা নাকি প্রায়ই এসে এসে ওদেরকে খাওয়ায় এইভাবে বললো। তার তাই আমি একটু ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। তো ওদেরকে খাওয়াচ্ছিল আর আমরাও দেখা দেখি মানে বিস্কিট কিনে এনে তারপর ওদেরকে দিয়েছি, মানে আমরা খাচ্ছিলাম তো মুখের কাছে ছিল, আর তাই বিস্কিট এনে আবার আমরাও খাইয়েছি কুকুরগুলোকে। আর ওদেরকে তো দেয়া উচিত, তাই না? ওরা আমাদের আশেপাশে কত আমাদেরকে রক্ষা করে চলেছে সব সময়, মানে কোথাও না কোথাও ওরাও বোঝে সব কিছু, বিনা পরিশ্রমে ওরাও আমাদের পাহারা দিয়ে চলেছে।
তারপরে এই দেখো নদীর ধারে একটু দাঁড়িয়েছিলাম, আর ওই ধারে এই যে নৌকো টৌকোগুলো ছিল, অন্ধকার ছিল, আর এত গরম, হাওয়া তো দেয়নি, মানে জানি না কেন গুমোট মতো হয়েছিল। এই ভাগনা এগরোল নিয়ে এসেছিলো আর পকোড়া নিয়ে এসেছিলো, তো সেগুলোই বসে বসে একটু খাওয়া দাওয়া করলাম। এত গরমের মধ্যেও বসে বসে খাওয়া দাওয়া করেছি। আর তারপরে এই যে এখানে কুকুরগুলোকে দিচ্ছিলাম তখন, মানে খাওয়াতে ওরা খাচ্ছিলাম, মুখের কাছে বসেছিল। তো তারপর বিস্কিটে আর এইগুলো খাচ্ছিল না আর কি, এগরোল ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, খাচ্ছিল না, নোংরা হয়ে যাচ্ছিলো বলে লোকগুলো বারণ করছিল, তো বিস্কুট এনে দিয়েছি। আর তারপর দেখো চলে এসেছি, গরম ছিল তো আর বসিনি ওখানে, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি। আর যাব মানে দোকানে, কাপড় দোকানে। তোমরা কি ভাবছো শাড়ি নেবার জন্য? না না, শাড়ি নেব না, তবে আমার নাইটি পরার জন্য লাগবে, তো নাইটি দু তিনটে নাইটি কিনবো আর ব্লাউজ কিনবো, সেই জন্য যাচ্ছি আর কি। আর তো সময় পাবো না, বাইরে যাওয়ার টাইম হয়ে গেছে, আর হয়তো বেরোতে পারবো না, তাই জন্যে ভাবলাম এসেছি যখন একেবারে কিনে নিয়ে যাই। তারপর তো বাড়ি চলে গেছি, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো পৌঁছোতে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তোমরা সবাই সুস্থ থেকো, আসছি আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।